আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমরা আজকে আলোচনা করব আপনাদের বহুল প্রত্যাশিত একটা ভিডিও, সেটা কি এক হাজার পিস তেলাপিয়া চাষ করতে আমাদের কতটুকু জায়গা দরকার হবে। এক হাজার পিস তেলাপিয়া চাষ করবো আমরা, এই জায়গায় আসলে চাষ করে লাভবান হওয়া যায় কিনা। অ্যাকচুয়ালি আমরা ছোটো খামারি, প্রান্তিক খামারি, আমাদের জন্য এক হাজার পিস তেলাপিয়া হলে অনেক কিছু, কিন্তু দিন শেষে এই এক হাজার পিস পোনা আমরা কোথায় পাবো? এই মনোসেক্স জিনিসটা আবার কি, যে যেই মাছ আমরা জীবনে চাষ করিনি সেই তেলাপিয়া খালি শুনছি, এটা আবার মনোসেক্স জিনিসটা কি সেই সম্পর্কে আজকে জানার চেষ্টা করবো। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ ভালো একটা ভিডিও হতে যাচ্ছে। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও সবগুলো দেখতে পারেন। তো চলুন শুরু করি। এক হাজার পিস তেলাপিয়া চাষ করুন কেন? কারণ আপনি প্রান্তিক খামারে, আপনার কাছে হয়তো এক হাজার পিস তেলাপিয়া চাষ করার জন্য যতটুকু জায়গা আছে সেটুকু হয়তো আছে, এর বেশি হয়তো আপনার জন্য জায়গা নেই। আপনার তিন শতাংশ, পাঁচ শতাংশ, দশ শতাংশ পুকুর আছে, সেই জায়গাতে আপনি এক হাজার পিস তেলাপিয়া চাষ করতে যাচ্ছেন, সেটা কি সম্ভব কিনা? হ্যাঁ, আপনি চাইলে এই যে কতটুকু জায়গা প্রয়োজন সেটা যে আমরা প্রশ্ন করছি, সেটা যে অবশ্যই আপনি চার পাঁচ শতাংশ জায়গা যদি হয় সেই জায়গাতে আপনি এক হাজার পিস তেলাপিয়া চাষ করতে পারবেন। কিন্তু আমরা কি করে থাকি, আমরা ওই এক হাজার পিস তেলাপিয়ার জায়গা আমরা চার পাঁচ শতাংশ জায়গা আছে, এই জায়গায় আমরা দুই তিন হাজার তেলাপিয়া দিয়ে দিই, যতটুকু মাছ টিকে, এরকম আমাদের একটা চিন্তা থাকে। দিন শেষে তেলাপিয়া এমন একটা প্রজাতি, এই মাছ সহজে মারা যায় না, অর্থাৎ এমন একটা জিনিস এ সহজে মারা যায় না। তবে এর যদি অধিক ঘনত্ব হয় সেক্ষেত্রে কিন্তু অক্সিজেন ফল করে দুই চারটা করে মাছ মারা যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আবার অন্যদিকে দেখা যায় অধিক ঘনত্ব যখন হয় মাছ টিকে থাকে, ঠিক আছে, মাছ অক্সিজেনের অভাবে সাঁতার কাটতে পারে না, ঠিক আছে, এইভাবে অক্সিজেনের অভাবে কি করতে থাকে, মুখ বড় করে হা করে কি করে অক্সিজেন নিতে থাকে বাতাস থেকে, কিন্তু দিন শেষে মাছগুলো হয়তো বা আবার খাবার খাওয়ার দিকে আগ্রহ হারায় ফেলে, আলটিমেটলি মাছের গ্রোথ আসে না, মাছ বড় হয় না। এই জন্য বলবো সঠিক ঘনত্ব ছাড়া উচিত। এখন আপনি যদি চিন্তা করেন যে ছোটো পুকুরে চাষ করবো সেটা সম্ভব কিনা, দেখেন আপনি চার পাঁচ শতাংশ জায়গাতে আপনি যদি এক হাজার পিস মাছ দেন, আপনি চার পাঁচ শতাংশ জায়গা আছে, তো এই জায়গাতে আপনি ইজিলি চাইলে কি করতে পারবেন, আপনি এই মাছ চাষ করতে পারবেন, এক হাজার পিস তেলাপিয়া চাষ করতে পারবেন। তবে এটা শুধুমাত্র প্রান্তিক খামারিদের জন্য, এটা কোনোভাবেই বাণিজ্যিক খামার চিন্তা করে মাছ চাষ করা যাবে না। যে আপনি যদি চিন্তা করেন যে আপনি চার পাঁচ শতাংশ জায়গাতে আপনি তেলাপিয়া চাষ করবেন, খুব বেশি খাবার দেবেন, অনেক খাবার দেবেন, কমার্শিয়াল যে ফিডগুলো আছে বাজারে যে ফিড পাওয়া যায় সেই খাবার দিয়ে আপনি মাছ চাষ করবেন, সেক্ষেত্রে আপনি লোকসানে পড়বেন। তো এই জন্য বলবো এক হাজার পিস তেলাপিয়া আপনি চাষ করবেন, ঠিক আছে, চার পাঁচ শতাংশ জায়গা যদি হয় সেক্ষেত্রে চাষ করতে পারবেন। তবে সেক্ষেত্রে চেষ্টা করতে হবে কি এই মাছের খাবার যে দিবেন সেই খাবারটা কোনোভাবে কমার্শিয়াল ফিড হওয়া যাবে না, আপনাকে হাতে বানানো খাবার দিয়ে মাছ চাষ করতে হবে। অর্থাৎ এখানে আপনি যখন খাবার তৈরি করবেন সেক্ষেত্রে সাতাশ আঠাশ পার্সেন্টের যে প্রোটিন হয় সেরকম প্রোটিনের খাবার আপনি কী করবেন তৈরি করে আপনি এই মাছের খাবার দিবেন। অর্থাৎ আপনি কোনোভাবে যদি আপনি কী করেন বাজার থেকে যদি কমার্শিয়াল ফিড কিনে নিয়ে এসে খাবার দেন সেক্ষেত্রে আপনি হিসাব রাখতে পারবেন না। অন্যদিকে দেখা যাবে কি এই এক হাজার পিস তেলাপিয়া চাষ করতে যতটুকু পরিশ্রম করলেন, যতটুকু শ্রম দিলেন, এই জায়গায় পানির খরচ দিলেন, তারপরে দেখা যাচ্ছে যে আপনার নিজে পরিশ্রম করলেন, এর পাশাপাশি মাছ নিয়ে আসতে, পরিবহন করতে, মাছ বিক্রি করতে যে পরিশ্রমগুলো দিলেন, দিন শেষে আপনার তেমন একটা প্রফিট কিন্তু বের হবে না। এই জন্য আমরা বলে থাকি যে আপনি যদি তেলাপিয়া চাষ করেন সেক্ষেত্রে বাণিজ্যিকভাবে চাষ করা উচিত। তবে আপনি যদি মনে হয় যে আপনি শৌখিন খামারি, আপনার অল্প একটা জায়গা আছে, সেই জায়গাতে আপনি তেলাপিয়া চাষ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি চার পাঁচ শতাংশ জায়গাতে এক হাজার পিস তেলাপিয়া চাষ করতেই পারেন, অস্বাভাবিক কিছুই না। তাহলে আপনি যদি মনে করেন যে না ভাই আমি চিন্তা করতেছি কি ছোটো জায়গায় চাষ করলাম, এর পরবর্তী সময় আমি বড় পুকুরে চাষ করবো, সেরকম চিন্তা করতে আগে চাষ শিখতে চাই, সেক্ষেত্রে আপনি করতে পারেন। তবে আমি বলবো যে এই এক হাজার পিস তেলাপিয়া কিন্তু কোনো কোম্পানি আপনার কাছে বিক্রি করবে না। সেক্ষেত্রে আপনার পোনা কিনতে গেলে এই মনোসেক্স জিনিসটা আপনাকে কিনতে হবে। এখন আপনি বলবেন যে মনোসেক্স জিনিসটা কি? মনোসেক্স জিনিসটা হলো এক লিঙ্গ করে দেওয়া, অর্থাৎ সবগুলো মাছকে পুরুষে পরিণত করে দেওয়া। কারণ কি আমরা জানি স্ত্রী মাছ যেটা সেটা কিন্তু ডিম দেওয়া শুরু করে বা একটা সময় তার মানে পরিপক্ক বয়স হয়ে গেলে তার পেটে কিন্তু ডিম আসা শুরু হয়। এখন ডিম যখন আসে তখন ওই মাছের গ্রোথ থেমে যায়, ওই মাছ কিন্তু প্রজননের দিকে আগ্রহ হতে থাকে, দিন শেষে তার কিন্তু দিন শেষে গ্রোথের দিকে খেয়াল থাকে না। তো ওই জন্য আমরা বলা হয় যে তেলাপিয়াকে সবগুলো মনোসেক্স করে দেওয়া হয়েছে, এর মধ্যে সবগুলো মাছ পুরুষে পরিণত হয়ে গেছে। আর পুরুষে পরিণত হয়ে গেলে মোটামুটি দেখা যায় এই মাছগুলো কিন্তু আর ডিম দেয় না। তখন কি হয়, এই মাছের কিন্তু ভালো একটা গ্রোথ আসে। সচরাচর বাংলাদেশে যে তেলাপিয়াগুলো পাওয়া যায় সেই তেলাপিয়াগুলোর ভিতরে এসে তেলাপিয়া, সাকিব এগ্রো টেকের এসে তেলাপিয়া, এই তেলাপিয়া কিন্তু গ্রোথ ভালো আসে এবং কি এই তেলাপিয়া মোটামুটিভাবে সাতানব্বই পার্সেন্ট আটানব্বই পার্সেন্ট কিন্তু মনোসেক্স তেলাপিয়া, অর্থাৎ দুই এক পার্সেন্ট মনোসেক্স হয় না। কারণ কি এটা যেহেতু প্রাকৃতিক পরিবেশে রাখে আপনাকে কি করতে হয়, হরমোন খাওয়াইতে হয় এবং এখানে একুশ দিন থেকে আঠাশ দিন পর্যন্ত হরমোন খাইয়ে এই মাছটাকে মনোসেক্স করা হয়। তো এই মনোসেক্স যদি করা হয়, এই মনোসেক্স করার প্রসেসটা একটু দীর্ঘস্থায়ী এবং কি এইটা সময় সাপেক্ষ, পাশাপাশি এটা ব্যয়বহুল একটা প্রসেস। তো এই জন্য অনেক জায়গাতে কিন্তু আপনি মনোসেক্স তেলাপিয়ার নাম শুনবেন, কিন্তু দিন শেষে কিন্তু মনোসেক্স তেলাপিয়া আপনাকে নাও দিতে পারে। তা আপনাকে অবশ্য অবশ্যই যেহেতু ছোটো জায়গা অল্প জায়গা, সেক্ষেত্রে আপনার যেহেতু চার পাঁচ শতাংশ জায়গার জন্য এক হাজার পিস তেলাপিয়া লাগবে, এই তেলাপিয়া হয়তো আপনি কোনো কোম্পানি থেকে হয়তো সচরাচর পাবেন না। লোকাল জায়গা থেকে কিনতে গেলে অবশ্যই আপনাকে খেয়াল করে নিতে হবে, এটা মনোসেক্স যদি হয় মোটামুটি যদি দশ বারো দিনও যদি হরমোন খাওয়াই দেয়, এরকম যদি মনোসেক্স হয় তাও আপনি নিয়ে চাষ করতে পারবেন। তবে খেয়াল করবেন যে এই অল্প জায়গার ভিতরে তেলাপিয়া চাষ করে আসলে দিন শেষে লাভবান হওয়া যায় না, এটুকু মাথায় রাখতে হবে। মাথায় রেখে তারপর আপনাকে আগাইতে হবে। এখন আসলে যে এই মাছ কতদিন পালন করবেন, পালন করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই খেয়াল করবেন, এই মাছ পালন করার ক্ষেত্রে আমরা বলে থাকি এসে তেলাপিয়া যদি হয় এক মাস নার্সারি তিন মাস চাষ। এখন আপনি তো পুকুরে একটা ছোটো একটা পুকুর, এই জায়গায় আপনি কিভাবে নার্সারি করবেন কিভাবে চাষ করবেন, এরকম একটা প্রশ্ন হতে পারে। তবে তেলাপিয়া যখন আপনি বাণিজ্যিকভাবে চাষ করবেন সেক্ষেত্রে আপনি দুই দুইটা জিনিস খেয়াল করবেন। এক নাম্বার কি নার্সারি করা আপনি পোনা খুঁজবেন না, অর্থাৎ একজনের নার্সারি করছে সেই পোনা আপনি নিয়ে চাষে দিবেন না, এক নাম্বার। দুই নাম্বার যে জিনিসটা করবেন সেটা কি, আপনি যদি চিন্তা করেন যে এই মাছ যা নিয়ে আসছেন সেটা আপনি সরাসরি চাষে দিবেন, কোনো প্রকার নার্সারি করবেন না, অর্থাৎ নার্সারি নিজে করতে যাচ্ছেন না সেটাও সমস্যা। আবার যদি আপনি মনে করেন যে কারো থেকে নার্সারি করা পোনা নিয়ে আসবেন সেটাও সমস্যা। কীভাবে সমস্যা? যখন একটা মাছকে অধিক সময় পর্যন্ত চাপে রাখা হয়, অনেক ঘনত্বে রাখা হয়, দিন শেষে এটাকে বলা হয় চাপ। অর্থাৎ ধরেন চার শতাংশ জায়গাতে আপনি এক হাজার পিস তেলাপিয়া দিতে পারেন, এখন আপনি কথার কথা এই জায়গায় বিশ হাজার মাছ দিয়ে রাখলেন, অধিক ঘনত্ব দিয়ে রাখলেন, এই জায়গায় মাছের একটা বৈশিষ্ট্য, হরমোনাল বৈশিষ্ট্য চেঞ্জ হবে। তখন দেখা যায় এদের কিন্তু কি হয়, যেহেতু হরমোন খাইয়ে মনোসেক্স করা হয়েছে, এই হরমোনাল ডিসব্যালেন্স হতে থাকে, তখন কিন্তু মাছের ডিম আসার চান্স থাকে। অর্থাৎ সাত আট মাস, ছয় মাস, আট মাস গেলেই কিন্তু মাছের ডিম আসতে থাকে। এখন আপনি বলবেন যে ভাই মনোসেক্স করে দিয়েছে, সবগুলো তো মনোসেক্স হয়েছে মানে সবগুলো তো তেলাপিয়া তো পুরুষ তেলাপিয়া হয়ে গেছে, তারা আবার ডিম দিবে কেন? কারণ কি দেখেন হরমোন যখন সম্পূর্ণ করা হচ্ছে, বাংলাদেশে এখনও কিন্তু এইরকম মানে সম্ভব না যে একেবারে হান্ড্রেড পার্সেন্ট হরমোন করে দিলাম এবং এই মাছ একেবারে আজীবন বাচ্চা দেবে না, এরকম কিন্তু সম্ভব নয়। মোটামুটিভাবে সাতানব্বই পার্সেন্ট আটানব্বই পার্সেন্ট কিন্তু মনোসেক্স করে দেওয়া হচ্ছে। এখন কিছু পার্সেন্টেজ তো থাকেই যায় যেগুলো হলো একেবারে মনোসেক্স হয় না, হুম ওই জায়গাতে কিন্তু বাচ্চা আসা শুরু হতে পারে। আর চাপে রাখলে দিন শেষে এদের অবকাঠামো বা হরমোনাল ডিসব্যালেন্স তৈরি হয়। তো এই জন্য বলবো চাপে রাখা যাবে না, চাপে রাখার কোনো আপনি কিনবেন না। দুই নম্বর জিনিস যে আপনি নার্সারি করবেন না, সরাসরি চাষে দিবেন, সেই ক্ষেত্রে আপনি লোকসানে করবেন। কারণ কি কী পরিমাণ মাছ ছাড়লেন, কী পরিমাণ মাছ বড় হলে এবং কি হাতের পাঁচ আঙ্গুল যেরকম ছোটো বড় হয় এরকম কিন্তু মাছেরও কিন্তু সাইজ ছোটো বড় হবে। ছোটো মাছগুলো বড় হতে যাবে না, আর বড় মাছগুলো দ্রুত সময় খাবার খেয়ে নেবে। আলটিমেটলি দেখা যাচ্ছে বড় মাছ যেই পরিমাণ পাইলেন সেটাই হয়তো পাইলেন, কিন্তু ছোটো মাছগুলো কিন্তু পুকুরে জায়গা দখল করে ছিল, খাবার খাইলে আলটিমেটলি আপনাকে কিন্তু গ্রোথ দিবে না, দিন শেষে আপনি লোকসানের দিকে ধাবিত হবেন। এই জন্য আমরা কী করে থাকি, যখন একজন খামারি বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে আসেন তখন আমাদের সাথে যখন যোগাযোগ করেন আমাদের কোম্পানি থেকে তাকে গাইডলাইন দেওয়া হয়, নির্দেশনা দেওয়া হয় এবং কি তার সাথে কথা বলা হয় যে আপনার কতটুকু জায়গা কমার্শিয়াল চাষ করতে গেলে কীভাবে চাষ করবেন, সেই ক্ষেত্রে আমরা কিন্তু দিক নির্দেশনা দিয়ে থাকি এবং কি একটা গাইডলাইন বই দেওয়া থাকে যার মাধ্যমে উনি জানতে পারবে কীভাবে খাবার দিবেন, কতটুকু খাবার দিবেন, কী বয়সে কী খাবার দিতে হয়, কোন সময় কী ব্যবস্থাপনা নিতে হয় এবং কি তার ব্যবস্থাপনার কারণে যে ধরনের সমস্যা আছে সেই সমস্যা যদি সমাধান না খুঁজে পায় সেক্ষেত্রে আমাদের কোম্পানিতে ফোন দিলেই আমরা কিন্তু সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি, ভিডিও পাঠাই দিতে বলি, ফুটেজ পাঠাইতে বলি। এর পাশাপাশি দেখা যায় তার খামারে যদি সমস্যা বড় হয় সেক্ষেত্রে আমাদের স্টাফরা যায় কিন্তু খামারে কিন্তু যে কোনো সমস্যার সমাধানগুলো আগে আইডেন্টিফাই করে তারপরে কিন্তু আমাদের থেকে কিন্তু কনসালটেন্টরা কিন্তু সমাধান দেওয়ার চেষ্টা করে এবং আমি নিজেও ব্যক্তিগতভাবে কিন্তু সমস্যার সমাধান কিন্তু করে থাকি। এই জন্য বলবো আপনাকে বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে গেলে এই ছোটো পুকুরে মাছ চাষ করাটা আপনার জন্য উচিত হবে না। এখন আসেন যে এই মাছ পালন করবেন, এই ছোটো জায়গাতে চাষ করবেন, আপনার জায়গা আছে অল্প, এই জন্য আপনি ছোটো জায়গাতে পালন করবেন, সেক্ষেত্রে সময় কত দিন লাগবে? মোটামুটি আপনার পাঁচ মাস সময় দিতে হবে। পাঁচ মাস হয়তো তিনটা চারটে কেজি আসবে, অর্থাৎ ছোটো পুকুরে কিন্তু এত ভালো গ্রোথ আসবে না। অন্যদিকে আপনার খাবারের দিকে অবশ্যই কী করবেন, হাতে বানানো খাবার দিতেছেন, এই ক্ষেত্রে খাবার প্রোটিন পার্সেন্টেজটা ওরকম ধরতে ধরে রাখতে পারবেন না, যার কারণে দেখা যাবে একটু খাবার কিন্তু নিম্নমানের হচ্ছে। আবার অন্যদিকে যেহেতু কমার্শিয়াল ফিড দিয়ে যেহেতু তেলাপিয়া চাষ করার নিয়ম, সেক্ষেত্রে এই জিনিসগুলো যদি মেনটেন করতে পারতেছেন না, একটু সময় তো আপনাকে বেশি দিতেই হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। অর্থাৎ সঠিক জাতের তেলাপিয়া, সঠিক মানের পুকুর ব্যবস্থাপনা এবং কি যদি খাবার ব্যবস্থাপনা ঠিকঠাক থাকে তাহলে তেলাপিয়া লাভজনক, এবং কি যদি পুকুরের আয়তন যদি কমার্শিয়াল মাছ চাষের জন্য হয় সেক্ষেত্রে তেলাপিয়া চাষের জন্য উপযোগী। এখন আসেন যে এই এক হাজার পিস তেলাপিয়া যদি আপনি চাষ করলেন, সেক্ষেত্রে আপনি চিন্তা করলেন যে না আমি ভাই আমার তো ছোটো একটা পুকুরে আছে, যদি আমি কি করি নার্সারি করে আমি আমার কোনো একটা খামারি ভাই আছে তাদের কাছে আমি বিক্রি করতে চাই, সেক্ষেত্রে সম্ভব কিনা? হ্যাঁ, সেক্ষেত্রে আপনি কী করতে পারেন, চার থেকে পাঁচ শতাংশ একটা পুকুর আছে, সে জায়গায় আপনি চাইলে দশ হাজার মাছ আপনি কিন্তু নার্সারি করতে পারবেন। তবে তাকে যখন পোনা দেবেন, পোনা দেওয়ার আগে তার সাথে একটা কন্ট্যাক্ট করে নেবেন, ভাই আমি পোনাটা আপনার জন্য উৎপাদন করে দিতে যাচ্ছি, আমার এই জায়গায় তো আমি উৎপাদন করে দিব, আমার থেকে আপনি কী কী দামে মাছ নেবেন, এবং উনি যদি নিতে রাজি হয় সেক্ষেত্রে শুধুমাত্র আপনি উৎপাদন করবেন, নাহলে এই যে আট হাজার দশ হাজার মাছ উৎপাদন করে দিলেন, কোথায় থেকে পোনা নিয়ে আসলেন সেটা আপনি তাকে জানাবেন, জানায় তারপর উনি যদি রাজি হয় সেক্ষেত্রে আপনি পোনা নিয়ে চাষের শুরু করতে পারেন এবং ওনার সাথে কন্ট্যাক্টে রাখতে পারেন। তাহলে আপনি মোটামুটি এই জায়গা থেকে মোটামুটি দুই মাস অন্তর অন্তর কিন্তু ভালো একটা প্রফিট করতে পারেন। কারণ কি উনি দুই মাস চাষ করবে আর আপনি দুই মাস হয়তো বা এখান থেকে মাছটাকে নার্সারি করে আপনি ওনাকে দিতেছেন, উনি চাষে দিলেন। এইভাবে যদি হয় সেক্ষেত্রে কিন্তু এই জায়গা থেকে কিন্তু ভালো একটা প্রফিট করা যায়। অর্থাৎ যদি প্রান্তিক খামারি হয়ে থাকেন, একান্তই তেলাপিয়া চাষ করার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে আমি বলবো চার পাঁচ শতাংশ জায়গা যদি থাকে সেই জায়গায় আপনি নার্সারি করে একটা খামারের সাথে কন্টাক্টে উৎপাদন করেন। তবে আপনি উৎপাদন করে বসে থাকলেন, কারো কাছ থেকে কেউ আপনার কাছ থেকে কিনে নেবে এই আগ্রহে সেই কাজটা আপনি যদি করতে চান সেক্ষেত্রে কিন্তু লোকসান হতে পারে। কারণ কি আপনার পোনা কোথা থেকে নিয়ে আসে সেটা হয়তো কেউ বিশ্বাস নাও করতে পারে। কারণ কি আমরা বলে থাকি যে মনোসেক্স তেলাপিয়া যদি না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার লাভজনক হবে না, আপনি খামার করতে গেলে লোকসানে পড়বেন। সেক্ষেত্রে কোনো একটা খামারি ভাই, সে বড় খামার হোক ছোটো খামার হোক, সে আপনার থেকে পোনা নেওয়ার আগে অবশ্যই অবশ্যই জানতে চাইবে যে এই তেলাপিয়া কোথায় থেকে আসছে, কোন তেলাপিয়া, কোন কোম্পানি তেলাপিয়া, এটা না জেনে কিন্তু কেউ পোনা কিনতে চাইবে না। অর্থাৎ নার্সারি করা পোনা হইলেই যে কেউ নেবে এরকম কিন্তু নাও হওয়ার চান্স থাকে। অর্থাৎ আপনাকে অবশ্যই আগে জেনে বুঝে তারপর আপনাকে চাষে নামতে হবে। অর্থাৎ তেলাপিয়া আমরা বুঝলাম কি, তেলাপিয়া যখন আপনি চাষ করবেন সেক্ষেত্রে এক হাজার পিস তেলাপিয়ার জন্য আপনার নার্সারি পুকুর দরকার হবে মাত্র আধা শতাংশ, অর্থাৎ এক শতাংশ জায়গাতে আপনি চাইলে দুই হাজার পিস তেলাপিয়া নার্সারি করতে পারেন। আর যখন আপনি চাষ করবেন সেক্ষেত্রে প্রতি শতাংশ জায়গাতে আপনি আড়াইশো পিস করে তেলাপিয়া দিয়ে আপনি চাষ করবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।